আয় আয়। এখন গাইজ এদের উপরেই খেতে দেবো, যেহেতু ওপরটা বেশ ভালো আলো ফালো আছে, সমস্যা হবে না এদের। এরা একটু ঘুরে ফিরেও বেড়াবে, এদেরও একটু মনটা ভালো হয়ে যাবে, যেহেতু সারাদিন আজকে ঘরের ভেতরে আটকানো ছিল। তো দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে তিনটে। এই টাইমে গাইজ আমি কি করি, বেসিক্যালি এই টাইমে আমি সবকটা পায়রা আমার ঘরে ঢুকিয়ে ফেলি, কিন্তু আমার এমন দিন চলে এসেছে আমার এই টাইমটা আমার পায়রা ছাড়তে হচ্ছে, যেহেতু আজকে সারাদিন আমরা রোদের মুখ দেখতে পারিনি, সারাদিন হাওয়া চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে। এখন ওয়েদারটা কি বলবো গাইজ, রোদ এখনো ওঠেনি, বাট হাওয়াটা কম হয়েছে আর ওয়েদারটা একটু গরম গরম আছে। এর জন্য আমরা কি করেছি, সবকটা পায়রাকে ছেড়ে দিয়েছি। দেখতে পাচ্ছ সবকটা পায়রা ছাড়া আছে, কিন্তু এদের এখন খেতে দেওয়া হয়নি। এদের আমার এখন খেতে দিতে হবে গাইজ। আর ভাবছি আমি এইখানেই খেতে দেবো, তো এদের জন্য দেখি খাবারটা নিয়ে আসি। আয় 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 আয়। এখন গাইজ এদের উপরেই খেতে দেবো, যেহেতু ওপরটা বেশ ভালো আলো ফালো আছে, সমস্যা হবে না এদের। এরা একটু ঘুরে ফিরেও বেড়াবে, এদেরও একটু মনটা ভালো হয়ে যাবে, যেহেতু সারাদিন আজকে ঘরের ভেতরে আটকানো ছিল। আর গাইজ আমি আজকে সত্যি কথা বলতে আজকে আমি মেনটেন করছি এদের খাবার দেওয়াটা। কালকে আমি অতটা মেনটেন করিনি, বাট আজকে করছি, কারণ এখন আমার শিক্ষা হয়ে গেছে। কালকে এদের আমি পুরো পেট ভরে খেতে দিয়েছি, এদের মধ্যে একজন বমি করেছে, ঠিক আছে? তো এই জিনিসটাই আমি চাই না, এর জন্য আজকে আমি পুরো মেনটেন করে খেতে দিচ্ছি। এদের আমি সকালে খেতে দিয়েছি কখন বলো তো? যখন সকালে ভিডিওটা আপলোড করলাম ঠিক তখনই। কি অসভ্য পালার বউ, সর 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 সর। আয় আয় আয়। তো যথেষ্ট খেতে দিয়ে দিয়েছি, এখন আর দেবো না। এর ভেতরে বেশিরভাগ আছে সরষে আছে, আজকে এরা বেশিরভাগ একটু সরষেই খাক। সরষে মানে আছে কি বলতো, সরষে না কিন্তু সরষে কালোগুলোকে বলে, এগুলোকে বলা হচ্ছে রাগি। তো যেহেতু ওয়েদারটা ঠান্ডা, একটু রাগি বেশি খেয়ে নিক, সমস্যা হবে না। তো সবকটার খাওয়া দাওয়া কমপ্লিট। ওইদিকের খাঁচাটা পুরো আটকানো আছে দেখতে পারছো, কিন্তু ওইদিকের খাঁচা আটকে আমি খুলেছিলাম একবার, খুলে আবার আটকে রেখেছি। যেই দেখলাম যে রোদ উঠছে না, আরো হাওয়া বেশি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, এর জন্য আমি আবার আটকে দিয়েছি খাঁচা। থাকুক নাপ্তা নাপ্তা জোড়, তারপরে জুনিয়র সুলতান সব ভেতরে থাকুক, সমস্যা নেই। ওদের আটকানো থাকলে ওদের কোনো সমস্যা হবে না, ওরা যেহেতু বাইরে আছে ওরা আরো ভালো থাকবে গাইজ। দেখো সবকটা খাচ্ছে, দেখো এদের গাইজ গম খেতে বেশি সময় লাগে না, কিন্তু সময় লাগে শস্য খেতে। দেখো এটা কে রে, সুলতানের মতন লাগে, সুলতানই তো। তো সুলতান এখন বর্তমানে বাইরে আছে, আর সুলতানের জোড়ও বাইরে আছে, ডিমগুলো সব ভেতরে আছে। আমরা আজকে ডিম চেক করব, ঠিক আছে? যে কটা বাইরে আছে না তাদের তাদের ডিম চেক করবো, দেখবো ডিমের কি খবর, ডিমের শিরা জমলো কি না জমলো, এই জিনিসটা আমার দেখতে হবে। আমি অনেকদিন দেখি না কিন্তু গাইজ। তো এরা খেতে লাগুক, চলো চলো আমরা ডিম চেক করে আসি। সর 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 চলো চলো আগে ডিম চেক করে আসুক, এরা খেতে লাগুক, নাহলে আমরা আর চেক করতে পারবো না। যদি একবার ডিমের ভেতরে চলে যায় আর চেক করা হবে না গাইস। তো সবার স্টার্টিংয়ে আমরা চেক করব সুলতানের ডিম। দেখো সুলতানের ডিমের ভেতরে ঢুকে গেছি। তো এইবার সুলতানের ডিমটা চেক করে নেব। রক্ত জমে গেছে এইটায়, এইটার রক্ত জমে গেছে, দুটো ডিমই গাইস রক্ত জমে গেছে। বাহ, ওয়েল ডান ওয়েল ডান। এইদিকে এদের ডিমটা দেখে নি, এদের একটা জমে গেছে আর একটাও জমে গেছে। বাহ, বেশ ভালো কথা, দুটো ডিমেরই রক্ত জমে গেছে। ও বাবা, আমি ভাবলাম এই ডিমটাও চেক করব, এইখানে দেখি এই কালু বসে আছে। এ রে, এ কালু তুই ভেতরে, তুই বাইরে খেতে যাস নি? মোটা বাইরে কি এত খাবার দিলাম তুই যাসনি? এগুলো তো অসম্মানের ব্যাপার। মোটা, এত মোটা হয় তুই খেতে যাসনি, বেশ ভালো কথা, সমস্যা নেই। তো গাইজ এইবার চেক করে নেবো আমরা এই ডিমটা। ও গাইজ এই ডিমটা তো প্লাস্টিকের, কি বলবো যে আমার মাথা খারাপ হয়ে গেছে। এইখানে দেখতে পারছি আমরা দুটো, ওই দেখো বালার বাচ্চা দুটো বসে আছে, পেটে যথেষ্ট খাবার আছে। এখন ওর মা বাবা আবার খাইয়ে যাবে, সমস্যা নেই গাইজ। তো এরা থাকুক আপাতত। এইবার দেখে আসি আমরা, এই দেখো দেশি ছিল না, একটু আগে আসলো, চেক করার আগেই চলে এসেছে দেশি। বেশ ভালো কথা, সমস্যা নেই, পরে আমরা এক সময় চেক করে নেবো। আর এদের ডিম কি চেক করলে গাইজ বোঝা যাবে না? এখনো বোঝা যাচ্ছে কি না, এক শিরা জমেছে কিনা সেটা এখনো বোঝা যাচ্ছে না, যেহেতু এদের ডিম এখনো ফ্রেশ আছে। তো দেখা যাক পরে সেটা আমি আমরা চেক করে দেখে নেবো গাইস। তো এখন চলো বাইরে, চলো বাইরে গিয়ে দেখি সব কটার খাওয়া দাওয়া হলো কি না হলো। এখনো খেয়ে যাচ্ছে সব কটা, এখনো খেয়ে যাচ্ছে। আমরা গাইস দেখে আসি, চলো এইখানে নাপ্তা দেখে আসি, নাপ্তা নাপ্তার জোড়া কি করছে। ওই দেখো নাপ্তা নাপ্তার জোড়া দুটোই হচ্ছে সামনের দিকে চলে এসেছিলো। তো এদের খেতে দিয়েছি আমি, খাবার অলমোস্ট শেষ করে ফেলেছে, অলমোস্ট কি পুরোই শেষ করে ফেলেছে। খাবার দেখো এর ভেতরে নেই আর বললেই চলে। এদিকে আমি জলটাও দিয়ে দিয়েছিলাম, কিন্তু জলের এক কর্নার খুলে ফেলেছে, এই এর জন্য সমস্যা হতে পারে। এর জন্য কি হতে পারে বলো তো, জলটা ফেলে দিতে পারে আর জলটা গায়ে ফায়ে লাগাতে পারে, ওই জলটা আমার সরিয়ে দিতে হবে এখান থেকে। বেশ ভালো কথা, সমস্যা নেই গাইস। তো এদের এখনও খাওয়া শেষ হয়নি, দেখো এখনও খেয়ে যাচ্ছে। ওই দেখো কি খাচ্ছে সেইটা দেখো, ওই দেখো সব রাগি, রাগির কামাল, রাগি তো এতক্ষণ ধরে খেতে হবেই। আর এর অবস্থাটা দেখো একটু, পুরো একদম বুনো বুনো লাগছে না? হ্যাঁ, বাচ্চা খাওয়াতে খাওয়াতে একদম বুনো হয়ে গেল। তো দেখা যাক এইবার গাইজ এরা বাচ্চা কেমন ওঠায়, একদম সুস্থ ওঠায় না আবার আগের মতন সমস্যা আলা ওঠায়। আগে একবার ওঠালো, ছোট বাচ্চাই পুরো ঠান্ডা লেগে গেছিলো, সমস্যা হয়ে গেছিলো। তো এইবার দেখা যাক কেমন হয় বাচ্চা। বালাও খাচ্ছে, খুব সুন্দরভাবে খাচ্ছে, যেহেতু বাচ্চাদের খাওয়াতে হবে তো না, তাই তো। এই দেখো এটা কে রে? ও বাবা, ওইটা চীনা, চীনাও ফুল স্পিডে খাচ্ছে। চীনা লালচিটা দুটোই বাইরে, ডিমের কাছে এখন আপাতত কেউ নেই। এর এই দেশিটার জন্য গাইজ, এই দেশিটা যদি ফিমেল হতো খুব সুন্দর হতো। মেল পাওয়া যাচ্ছে এর জন্য, কিন্তু ফিমেল পাওয়া যাচ্ছে না, ফিমেল গোছানো একটু টাফ হয়ে যাচ্ছে।
বেশ ভালো কথা, সমস্যা নেই। তো সবকটার এখন বর্তমানে মনে হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন দেখা যাক এরা কি করে, এখা এরা কি বাইরে একটু ঘুরে ফিরে মজা নেয় না আবার ঘরে চলে যায়, দেখা যাক কি করে আবার গাইজ। নিচে জলটা দেওয়া আছে, সমস্যা নেই, যার যার জল খেতে ইচ্ছা করবে জল খেয়ে আসবে। এদিকে সূর্য মামা গাইজ আজকে ওঠার কোনো দরকারই ছিল না, মামা তুমি আবার চলে যাও, আবার তুমি গর্তে ঢুকে যাও, সমস্যা নেই, তুমি না উঠলেও চলবে। এই গাছগুলোর অবস্থা গাইজ কি করেছে দেখেছো? দেখো গাছগুলোর নিচের মাটি সব খেয়ে ফেলেছে, পুরো উঁচু উঁচু করে ভরা ছিল, এখন দেখো মাটি কতটা। আর এই গাছটা ফলো করো, এই গাছটার মাটি কতটা। গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে আমি এই সাইড দিয়ে কেটে ফেলেছি, পায়রাই নষ্ট করেছিল। আর নিচে মাছের খবর কি আমি তোমাদের জানিয়ে দিই গাইজ, দুটো মাছ মারা গেছে, কিসিং ফিশ যে দুটো ছিল ওই দুটো শুধু মারা গেছে, আর বাদ বাকি সবকটাই আছে। আমি ভেতরে কিছু গাছপালা দিয়ে দিয়েছি, আর মাছগুলো বেশ ভালোই আছে, ঘুরে ফিরে বেড়ায়। ওই দেখো লালির বাচ্চাগুলো করে কি তাই দেখো, লালির বাচ্চাগুলো কি যেন ছিঁড়ছে, কি যেন পেয়েছে সেটা ছিঁড়াছিঁড়ি করছে। বেশ ভালো কথা, সমস্যা নেই আপাতত। ওই দেখো কি ছেঁড়াছিঁড়ি করে, করুক। দেখো চলে গেছে বাবুরা কোথায়, এই কর্নার দিয়ে চলে গেছে। গাইজ না এদের না আমার গ্রিটের ব্যবস্থা করতে হবে খুব তাড়াতাড়ি। যখনই এরা কি বলতো গ্রিট না পায় তখনই এরা কর্নারে এদিকে সেদিক দিয়ে ঘুরে বেড়ায়, এদিক সেদিক থেকে বালি ফালি খাবার টাবার কালেক্ট করে বেড়ায়। এইসব সমস্যা হয় শুধুমাত্র কিসের জন্য? গ্রিটের জন্য। তো গ্রিটের যদি আমি ব্যবস্থা করি তাহলে আমার আর কোনো সমস্যা হবে না গাইজ। দেখো বালা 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 শয়তান কা সালা, বালার বউ কালা। আর এই যে আমাদের সালমান খান, রোমাত সালমান খান, তোমার জন্য খুব তাড়াতাড়ি আমি একটা জোড়া নিয়ে আসবো, ঠিক আছে? তারপরে তুমি আর একা থাকবে না গাইজ। পাতা পড়া এখনই স্টার্ট হয়ে গেছে, দেখো পাতা পড়েছে কেমন সেটা দেখো। আর গাছের অবস্থাটা দেখো, গাছের পাতাও অলমোস্ট হলুদ হলুদ হয়ে গেছে সব কটা। এই দেখো এই সাইডটা দেখো, এই সাইড তো হলুদ হয়েই গেছে, এই সাইডও পড়া স্টার্ট হয়ে যাবে। আর পাতা পড়া স্টার্ট হলে পুরো এখান থেকে পুরো ভরে যাবে নোংরায়, আর তখন তো আমার খাটনি আরও বেড়ে যাবে। তো এরা খাওয়া দাওয়া করলো, এখন একটু রিল্যাক্সে ঘুরে বেড়াবে, ভালো কথা, রিল্যাক্সে ঘুরে বেড়াক। ওই দেখো ও পাগল হয়ে গেছে, ও সত্যিই পাগল হয়ে গেছে। ওর জন্য আমার একটা হসপিটালে সিট বুক করতে হবে। তো বন্ধুরা সবার যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এইবার ব্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। Tata bye bye.